আগুন লাগিল আগুন নিভাই কেমন করে অমর আল্লাহ রে, প্রেম জ্বালা কি জ্বালায় অন্তরে অমর আল্লাহ রে, প্রেম জ্বালা কি জ্বালায় অন্তরে অমর আল্লাহ রে। গভীর নিশীতে হযরত তাপসী রাবেয়া মুখে আগুন আগুন কয়া,
গভীর নিশীতে হযরত তাপসী রাবেয়া মুখে আগুন আগুন কইয়া।
গভীর নিশীতে হযরত তাপসী রাবেয়া মুখে আগুন আগুন কয়া। আগুন লাগিল আগুন নিভাই কেমন করে ও মোর আল্লাহ রে। তাপসী রাবেয়া একদিন মুখে আগুন আগুন কয়া, যখন রাত্র গভীর হয় তাপসী রাবেয়া আগুন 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 বলে চিৎকার মারে, পাড়া প্রতিবেশীর ঘুম ভেঙে যায়। পাড়া প্রতিবেশী বালতি করে পানি নিয়ে আসে রাবেয়ার কাছে। আয়সা দেখে কোথাও কোনো আগুন লাগে নাই। তখন রাবেয়াকে বলে, ও রাবেয়া, তুমি না প্রতিটা রাত্র আগুন আগুন কইয়া চিৎকার পারো, আমরা এতগুলা মানুষ ঘুম নষ্ট করো আমাদের, আমরা পানি নিয়ে আসলাম কিন্তু আগুন তো কোথাও দেখি না। তখন রাবেয়া বলে, তোমরা আগুন দেখতে চাও? তখন পাড়া প্রতিবেশী বলে, হ্যাঁ আমরা আগুন দেখতে চাই। তো তোমরা আগুন খুব শীঘ্রই দেখতে পাবে, কিন্তু আজকে না। এভাবে প্রতিটা দিন যখন রাত্র গভীর হয় রাবেয়া আগুন আগুন বলে চিৎকার মারে, আবার পাড়া প্রতিবেশীর ঘুম ভেঙে যায়। পাড়া প্রতিবেশীরা ছুটে আসে রাবেয়ার কাছে, ও রাবেয়া, তুমি প্রতিটা দিন আমাদের ঘুম নষ্ট করো, প্রতিটা দিন তুমি চিৎকার মারো আগুন আগুন বলে, কোথায় তোমার ঘরে আগুন লেগেছে আজকে তোমাকে দেখাতে হবে। তখন রাবেয়া তোমরা বলে, রাবেয়া বলে, তোমরা দেখতে চাও আগুন কোথায় লেগেছে? তখন বলে, আমার হাতে একটা ছুরি এনে দাও। রাবেয়ার হাতে একটা ছুরি এনে দিল। রাবেয়া সে ছুরিটা নিয়ে তার হাতের মধ্যে যখন একটা পোস্ট দিল, দেখে রক্তের বদলে কালো পোড়া ছাই তার শরীর থেকে বের হইতেছে। সুবহানাল্লাহ বলবেন না? রাবেয়া বলে, তোমরা আগুন দেখতে চেয়েছিলে, এই দেখো তোমরা এই যে আগুন, প্রেমের আগুন, আমার মুর্শিদ নামের আগুন, আমার মাওলার নামের আগুন, জ্বলতে জ্বলতে আমার ভিতরটা পুড়ে ছাই হয়ে গেছে। যারা ওই রকম আল্লাহর ওলিকে ভালোবেসেছে, বলা হয় ওলি আল্লাহ। যারা আল্লাহর জাতের সাথে মিশে যায় তাদেরকেই বলা হয় ওলি আল্লাহ। আমার খাজা মঈনুদ্দিন চিশতি, তিনি একদিন কাবা ঘরের সামনে যাইয়া কাবা ঘরের গিলাফটা ধইরা টানতেছে। আমার আল্লাহ কয়, ও মঈনুদ্দিন, তুমি কি করো? এটা তো আমার কাপড়, তুমি এটা ধইরা টানতেছো কেন? তখন আমার খাজা মঈনুদ্দিনকে আল্লাহ বলে, তুমি আমার এই কাপড়টা ছাইরা দাও। তখন আমার খাজা মঈনুদ্দিন চিশতি সেই কাবা ঘরের গিলাফ, কাবা ঘরের চাদরটা সে আর ছাড়ে না। খাজা মঈনুদ্দিন চিশতি আল্লাহকে বলে, হে আমার বারে লাহি মাওলা গো, আমি আপনার এই ঘরের চাদর ছেড়ে দিতে পারি, তবে আমার একটা শর্ত আছে। তখন আমার আল্লাহ কয়, তুমি যাহা কর্ম করেছ তোমার কর্মতে আমি এতটাই সন্তুষ্ট, হে খাজা মঈনুদ্দিন চিশতি, তুমি যাহা বলবে আমি তাহাই শুনবো, তুমি একটিবার শুধু বলো তোমার মনের বাসনাটা কি। তখন খাজা বাবা বলেছিলেন, যদি আমার চিশতিয়া তরিকার যত অন্তর্ভুক্ত আছে তুমি সবাইকে বেহেশতের মধ্যে নিবা, তুমি সবাইকে জান্নাতে নিবা। সেদিন আমার মাওলা কথা দিয়েছিল খাজা মঈনুদ্দিন চিশতিকে যে তোমার এই চিশতিয়া তরিকার যত অন্তর্ভুক্ত আছে, যারা আছে, আমি সবাইকে বিনা হিসাবেই জান্নাতে নিব।
সুবহানাল্লাহ, সুবহান।
কিন্তু সেদিন আমার আল্লাহ খাজা বাবাকে একটি কথা বলেছিলেন, হে খাজা মঈনুদ্দিন চিশতি, তুমি যদি কইতা যে শুধু চিশতিয়া তরিকা না, তামাম বিশ্বের গোটা পৃথিবীর মানুষকে যদি বলতা, আমি আল্লাহ তামাম বিশ্বের গোটা পৃথিবী যত সৃষ্টি আছে, আমি সৃষ্টির সেরা জীব সেই মানুষ, আমি সকলকে বেহেশতে নিব। কিন্তু আমার খাজা মঈনুদ্দিন মঈনুদ্দিন চিশতি সেদিন চিশতিয়া তরিকা যারা অন্তর্ভুক্ত তাদের কথা বলেছে। তো আমার কাছে পয়েন্ট রেখে গেছে যে এই পাঁচ পাঁচটি বগি, এই পাঁচ জন এই পাঁচটি জিনিস কি? পাঁচজন না হইয়া চারজন হইতে পারতো, ছয়জন হইতে পারতো, সাতজন হইতে পারতো। আবার আরেকটি কথা যে ফতুল্লার বড় আবুল সরকার সাহেব এই গানটি যিনি লিখেছেন, তিনি অনুরাগের টাকা গেছে হারাইয়া, এই কথাটা গানের মধ্যে আছে। কিন্তু আবুল সরকার সাহেব তিনি কি টাকা পেয়েছে নাকি না পেয়েছে, এটাও একটা পয়েন্ট রেখেছে। আসলে বাবা এটা হলো আধ্যাত্মিক কথা। আবুল সরকার সাহেব তিনি এমন একজন সাধক ছিলেন, এই চিশতিয়া তরিকার হযরত খাজা মাইনুদ্দিন চিশতির খাজার জীবনী নিয়ে তিনি যত রচনা করে গেছে, যত গান লিখে গেছে, যত কালাম তিনি রেখে গেছেন, এই বাংলাদেশের মধ্যে ওনার মতো খাজার জীবনী নিয়ে কেউ কোনো এত কিছু লিখতে পারে নাই। হ্যাঁ, অনেক বড় বড় সাধক আছে, আমি তাদেরকে ছোট করে বলছি না, কিন্তু আবুল সরকার সাহেব আবুল সরকারই, তিনি একজনই, ওনার মতো করে, হ্যাঁ বিক্রমপুরেরই কৃতি সন্তান, ওনার মতো করে এই খাজার জীবনী নিয়ে এত কালাম আর কোন বয়াতি, কোন শিল্পী, কোন সাধক লেখে নাই। তাইলে অনুরাগের টাকা সে হারাইছে না পাইছে এটা আপনি বুঝা নিয়েন। আর পাঁচটা খানদান, এর মধ্যে একজন হলেন খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, দুই নাম্বার হলেন শেখ বাবা ফরিদ উদ্দিন গঞ্জে শকর রহমতুল্লাহ আলাই, আরেকজন হচ্ছেন হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাই, আরেকজন হচ্ছেন খাজা হামিদউদ্দিন নাগরী রহমতুল্লাহ আলাই, আর আরেকজন হচ্ছেন খাজা আলাউদ্দিন আল সাবরি। এই হলো পাঁচটি খানদান। তো যারা এদের মধ্যে এই চিশতিয়া তরিকার মধ্যে দেখা যায় যে যারা এই পাঁচটি তরিকা, যারা এই এই পাঁচটি তরিকার অন্তর্ভুক্ত যারা হয়েছে, তারাই কেবলমাত্র ওই বগিতে উঠতে তারা কোনো তাদের কোনো ভয় থাকে না। পাঁচটি বগিতে পাঁচজন টিটি, যারা এই পাঁচটি দলের অন্তর্ভুক্ত হয়েছে তাদের এ কুলেও কোনো ভয় নাই, তাদের ওই কুলেও কোনো ভয় নাই। এই পর্যন্তই কথা, ইহার বেশি নাই। তো মঞ্চে থাকলে আমি দুই চারটা কথা বলতাম, যেহেতু মঞ্চে নাই এখানে ক্ষান্ত রাখলাম।
ওই আগুন লাগিল আগুন ভাই কেমন করে, আগুন লাগিল আগুন ভাই কেমন করে।
কে বোঝে না কি জ্বালা অন্তরে, ও মোর আল্লাহ রে, কে বোঝে না কি জ্বালা অন্তরে, ও মোর আল্লাহ রে।